নমস্কার, আজ প্রিয়তমার অন্তিম পর্ব। বেশি কথায় না গিয়ে একবারে আমি গল্পেই ঢুকে যাচ্ছি, গল্পের শেষে আবার কথা হবে। আমরা কাল দেখেছিলাম যে হঠাৎ করে একদিনের জন্য সুনির্মল মিত্র শিলংয়ে এসে পড়ায় কপালে চিন্তার ভাঁজ মহামায়ার। আপনি তো দেখছি গভীর চিন্তায় পড়ে গেলেন। আমি ডায়েটে আছি, তাই আপনার সুস্বাদু রান্না আজ আর চেখে দেখতে পারছি না। তাহলে কি? তাহলে তাহলে কেন এসছেন? ও, আমি তো ভুলেই গেছিলাম, এখানে আসার আগে আমার পারমিশন নেওয়া আপনার উচিত ছিল। সরি, আমি বোধহয় একটু অসময় এসে পড়েছি। আমি কিন্তু সেরকম কিছু মিন করিনি। আপনি কি কোমর বেঁধে ঝগড়া করতে এসেছেন? হ্যাঁ, সেই রকমই ধরে নিন। যান, গুবলুকে খেতে দিন, নিজেও খেয়ে নিন। আমি একটু আপনার বইয়ের আলমারিতে ডুব দিচ্ছি। ছেলেকে খেতে দিয়ে নিজেও সামান্য কিছু মুখে দিল মহামায়া। গলা দিয়ে সলিড, সেমি সলিড, লিকুইড কিছুই যেন আর নামছে না। হঠাৎ বিষম খেল মহামায়া। ওখানে তো ডায়েরিটাও রাখা আছে, ওটাতে আবার হাত দেবে না তো? লিভিংয়ে পা রেখেই থমকে গেল মহামায়া। বুকের মধ্যে চলছে একশো হাতুড়ির ঘাঁ। সুনির্মল সোফায় বসে ডায়েরির পাতা উল্টে চলেছে পাগলের মতো। মহামায়া ছুটে এসে ছিনিয়ে নেয় লাল ভেলভেটের ডায়েরি। আপনার কাছ থেকে কিন্তু আমি এটা আশাই করিনি সুনির্মল। এভাবে কারো ডায়েরি লুকিয়ে পড়াটা কি শোভন? আর এভাবে নিজেকে কষ্ট দিয়ে একটা সত্যিকে দিনের পর দিন কবর দিয়ে রাখলে কি সেটা চাপা দিয়ে রাখা যায়? মহামায়ার শরীরে কাঁপন শুরু হলো। ওর চোখ মাটিতে স্থির হয়ে আছে। এ কোন কঠিন পরীক্ষার সামনে সে আজ দাঁড়িয়ে? চুয়াল্লিশের জীবন তার, প্রফেসর রয়ের মিসেস, গুবলুর মা, যার সামনে এক উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি। আমার দিকে তাকাও মহামায়া, আমিও কি একই কষ্ট বুকে নিয়ে বইছি না? তুমি হঠাৎ করে একদম সাইলেন্ট কেন হয়ে গেলে? তাকাও আমার দিকে। আমি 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 কি বলো, আমি কি? স্পিক আউট মহামায়া, আমার দিকে দেখো একবার। মহামায়া চোখ তুলে তাকায়। ওর দু চোখে তখন বর্ষার খরস্রোতা দামোদরের প্লাবন। সুনির্মলের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ বাঁধ ভাঙা জল দেখা সম্ভব ছিল না। মহামায়াকে বুকে জড়িয়ে ধরে ওর মাথায় চিবুক রেখে সুনির্মল বলে, পাগলি রে, এভাবে নিজেকে এতদিন থেকে কষ্ট দিয়ে যাচ্ছ? ভালোবাসা পাপ নয় সোনা, it's a gift, gift of the almighty. উনি চেয়েছেন জন্যই এটা হয়েছে, না হলে এটা কখনোই সম্ভব ছিল না। এবার আমি তোমাকে ফেলে যাই কি করে মহামায়া?
ওদের শরীরের তাপ সঞ্চালিত হতে থাকে মহামায়ার সাজানো সংসারের প্রতিটি কোণে কোণে। কোনো দ্বিধা রেখো না মনে মহামায়া, জীবনটাকে নদীর স্রোতের মতো ভাসিয়ে দাও। জীবন তার নিজস্ব গতিতে যেভাবে এগিয়ে নিয়ে যাবে, তুমিও সেভাবে এগিয়ে চলো। যা হবার তা হবেই, সেটা আটকানোর ক্ষমতা আমাদের কারো হাতেই নেই। আমরা কি এটা ঠিক করলাম? আমাদের দুজনেরই সংসার রয়েছে, আমাদের আরও কন্ট্রোল হওয়া উচিত ছিল নাকি? আরে মন কি কখনো কারো দাসত্ব মেনে চলে? সেজন্যই তো অতুল প্রসাদ গান বেঁধেছিলেন, পাগলা মনটারে তুই বাঁধ। এই গানটা তুমি জানো মহামায়া? মহামায়া সুনির্মলের বুকের ভেতর থেকে উত্তর দিল, হুম। ছিটকে উঠল সুনির্মল, এই গানটা একটু গাও তো প্লিজ। তার আগে চলো তোমার মিউজিক্যাল জোনে যাই। ডুবন্ত সূর্যের লালাভ আভায় মহামায়াকে আরও মোহময়ী লাগছে। সুনির্মলের বুকের মধ্যে সমুদ্রের উত্তাল ঢেউ হাঁপড়ের মতো উঠছে আর নামছে। মহামায়া গান শেষ করবার পর সুনির্মল বলল, তুমি কথা দাও, তোমার গান তুমি কোনোদিন থামতে দেবে না। মহামায়া নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে, ধুর, গলায় সেই ধার আর কোথায় যে ধরে রাখবো। একটা কথা বলার ছিল, আর কিন্তু তোমার এখানে থাকাটা ঠিক হবে না। একদম। আগে গুবলু, তারপর গুবলুর বাবা, তারপর আমি। আমাদের দুজনকেই নিজেদের সংসারটা কিন্তু মন দিয়ে করতে হবে। তুমি যদি তোমার সংসারের প্রতি কোনো রকম দায়িত্বহীনতা দেখাও, তাহলে কিন্তু তুমি আমাকে আর পাবে না। তুমি ভালো নেই, ছিলেও না কোনো দিন। সেজন্যই আমি চাই তুমি ভালো থাকো। নিজেকে ভালো না রাখলে তুমি বাকি সবাইকে ভালো রাখবে কি করে? চমকে উঠল মহামায়া মনে মনে, এ কি রে, এ তো দেখ একদম পাগলের মতো করে কথা বলছে। এটা আমরা কি পাপ করছি না? একদমই না। আমরা যদি দুজন সব ছেড়ে দিতাম, নিজেদের ভালো লাগাটাকেই শুধু প্রাধান্য দিতাম, তাহলে সেটা ডেফিনেটলি পাপ হতো। আমাদের নিজেদেরও কি জীবনের কাছ থেকে কিছু চাইবার থাকতে পারে না? আমি তোমার মতো অত সাহসী নই। আচ্ছা, তুমি এটা শুধু বলো, কি এই মুহূর্তে তোমার কি মনে হচ্ছে? সময়টা থেমে থাক, তাহলে আর একটাও কথা বলো না, মুহূর্তটাকে ধরে রাখো। চলে গেল সুনির্মল চিরজীবনের মতো মহামায়াকে এক মায়ার জালে বেঁধে। যাবার আগে বলে গেল, সাবধানে থাকবে, গুবলুকে দেখে রাখবে, ফুল কনসেন্ট্রেশন দিও কিন্তু ওকে, বকবে না একদম। ছেলেটার জীবনের এখন টার্নিং পয়েন্ট, এমনিতেই তো ও বাবাকে কাছে পায় না। আচ্ছা, আর কি কি করতে হবে লিস্ট টাঙিয়ে দিয়ে যাও দেওয়ালে, আবার সব পয়েন্টগুলো হয়তো মাথায় থাকবে না। এবার আমিও মন দিয়ে ডাক্তারিটা করতে পারব। কেন, এতদিন তাহলে ভুল ট্রিটমেন্ট করে এসছো? তোমার সাথে দেখা হবার আগে সব ঠিকঠাকই করছিলাম, তারপর তো সব সময় শুধু কানের মধ্যে বেজে চলেছে সে একই গান, মেরি জিন্দেগি হ্যায় ক্যা এক কাটি পতঙ্গ হ্যায়। কানের মধ্যে তাহলে তুলো গুজে রাখলেই পারতে, ওটিতে তো তুলোর অভাব নেই। এক তুতরঙা শাড়িতে মহামায়াকে শরদের নির্বেগ আকাশের মতোই ঝকঝকে লাগছে। জানালার কাছে গিয়ে একটা শীষ দেওয়া পাখির আকার দেখে মহামায়া পামেলাকে জিজ্ঞেস করল, এটা কি পাখি রে? কি দারুণ শীষ দিচ্ছে দেখ। তুই দেখ, তোর চিত্তে সুখ এখন। ধরাস করে উঠল মহামায়ের বুক। বলল, আমার চিত্তে সুখ নেই? এমনি এমনি আজ হঠাৎ এত খুশি? খাতা সব দেখা হয়ে গেছে? হ্যাঁ, কাল রাত জেগে সব শেষ করেছি। বাহ, আজকাল কাজে কর্মে তো তোর দারুণ মন লেগেছে দেখছি। হ্যাঁ, তুই তো বলেছিস ভালো থাকতে। আচ্ছা, আমার কথা শুনে চলছিস আজকাল? মহামায়া একটুও ঘাবড়ে না গিয়ে বলল, একদম। প্রায় দু মাস পর এবার শিলং এলো জীবন। মহামায়া তখনও স্কুল থেকে ফেরেনি। ফ্রিজের দরজা খুলে খাবারের কন্টেনারগুলো খুলে একটু অবাকই হলো জীবন। এত ভালো ভালো রান্না তো সাধারণত বর না আসলে করে না মহামায়া। একই দিনে চিতলের মুইঠা আর চিংড়ির মালাইকারি। গুবলুর তো চিংড়িতে অ্যালার্জি, আর চিতলের পেটি ওর পছন্দ। তাহলে এসব আয়োজন কার জন্য? কে এসেছিল? দেখতে হচ্ছে তো ব্যাপারটা। বারান্দায় একজোড়া বাদামি মোকাসিনো দেখে ভীষণ ঘাবড়ে গেল মহামায়া। কে এলো আবার? সুনির্মলে তো আজ সকালেই চলে যাওয়ার কথা কলকাতায়, ও কি তাহলে যায়নি? প্রায় ছুটেই পর্দা সরিয়ে ভেতরে ঢুকেই প্রচণ্ড জোরে একটা নাড়া খেলো মহামায়া। তুমি চমকে উঠলে? অন্য কাউকে এক্সপেক্ট করেছিলে নাকি? এই জুতো জোড়া আবার কবে কিনলে? দেখিনি তো আগে। এখন থেকে কি তোমার পারমিশন নিয়ে নিজের প্রয়োজনীয় জিনিস কিনতে হবে? আমার এখনও এত দুর্দিন আসেনি, তাও যদি কোনো মনিটারি হেল্প করতে পারতে। পড়াও তো এক কুকিতকিত স্কুলে, যে কটা খুচরো টাকা পাও সেটা দিয়ে আমার সিগারেট কেনারও খরচ ওঠে না। কুকিতকিত স্কুল মানে? মানে ওখানে বাচ্চাদের কুকিতকিত খেলাই তো শুধু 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 শেখানো হয়। আমরা লেখাপড়া কিছু শেখাই না? তোমরা শেখাবে লেখাপড়া, নিজেরাই তো ভালো করে কেউ লিখতে পড়তে জানো না। এক পৃষ্ঠা ড্রাফট কেউ শুদ্ধ ইংরেজিতে লিখতে পারে না। সব বড় বড় বাত, যত সব নিম্ন মেধার মহাযজ্ঞ। কি বললে? নিম্ন মেধার কি? জীবন মহামায়ার মুখের কাছে ঝুঁকে পড়ে বলে, নিম্ন মেধার মহাযজ্ঞ। কথাটা খাতার মধ্যে লিখে রাখো। যাও খেতে দাও। ওটা তাও একটু একটু পারো, তাও তো আবার কনসিস্টেন্সি নেই, কোনোদিন ভালো কোনোদিন খারাপ। কিছু বলি না, গাটের পয়সা খরচ করে কেনা, তাই গলাধ্যকরণ করি।
মহামায়া নিজস্ব জগৎ বলতে চার ফুট বাই পাঁচ ফুটের এই ওয়াশরুমটা। এখানে এসে মনের আগল খুলে কিছুক্ষণ নিজের সাথে থাকা যায়। দরজার ছিটকিনিটা শক্ত করে লাগিয়ে জোরে সব কটা জলের কল খুলে দিয়ে দেওয়ালে পিঠ ঠেকিয়ে কাঁদতে কাঁদতে বসে পড়ে সে। নীরবে চিৎকার করে বলে, আমি একদম ঠিক করেছি সুনির্মল তোমায় ভালোবেসে, ঠিক করেছি। তুমি বলেছ সবার সাথে যেন আমি ভালো করে কথা বলি, এই লোকটার সাথে ভালো করে কথাই বলা যায় না। ও ভগবান, আর পারি না ঠাকুর, একটু শান্তি দাও আমাকে। হঠাৎ দরাম দরাম করে দরজায় ধাক্কা। কি ব্যাপার, কতক্ষণ লাগবে আর? মহামায়া চোখ মুছে কান্নাগুলো গিলে গিয়ে বলে, হ্যাঁ এক্ষুনি আসছি। কি ব্যাপার, হঠাৎ মুইঠা রান্না করলে যে, আর চিতল পেলে কোথা থেকে? আমার এক বান্ধবী গুয়াহাটি গেছিল, নিয়ে এসছে। কত করে নিল? টাকা নেয়নি। এতগুলো মাছ এমনি এমনি খেতে দিয়ে দিল? সবাইকে নিজের মতো ভাবা ছাড়ো। অনেকদিন চিংড়ি মাছের মালাইকারি খাইনি, কাল বাজারে গিয়ে চিংড়ি মাছ আনবো। বেশ আচ্ছা করে মালাইকারি বানিও তো। নারকেল আছে বাড়িতে? না। আনতে হবে? হ্যাঁ। কিছুক্ষণ দুজনের মুখেই কোনো কথা নেই। হঠাৎ মহামায়ার মুখের দিকে তাকিয়ে জীবন বলে ওঠে, তুমি কবে থেকে এরকম গুছিয়ে মিথ্যে কথা বলতে শিখেছ? চমকে ওঠে মহামায়া, মিথ্যে কথা? কোনটা? তোমার ফ্রিজে তো অলরেডি মালাইকারি রান্না করা আছে, ওটা বার তো করলেই না, আবার আমি বলার পরও চুপ করে রইলে? ওহো, আমি একদম ভুলে গেছি, দাঁড়াও এক্ষুনি গরম করে আনছি। ওইসব ফাজলামো তুমি অন্যখানে গিয়ে দেখিও। ভুলে গেছো? আমাকে কি তুমি বলদ ভাবো নাকি? ভাতের থালা ঝনঝন শব্দ করে থেমে যাওয়ার আগেই বা হাত দিয়ে মহামায়ার চুলের মুঠিটা ধরে বন বন করে ঘোরাতে থাকে জীবন। অসহ্য ব্যথায় আতকে ওঠে মহামায়া। মা, কিসের শব্দ? গুবলু চেঁচিয়ে ওঠে। কিছু না, তোমার মায়ের হাত থেকে থালাটা পড়ে গেছে, তুমি রেস্ট করো। পরপর তিন দিন ব্ল্যাকবোর্ডের দিকে পড়া ফিরে পড়াতে পারে না মহামায়া। স্কুলে অফ পিরিয়ডে লুকিয়ে লুকিয়ে ভলিনি লাগায়। কি হলো ঘাড়ে হঠাৎ? কি জানি রে, স্পন্ডিলাইটিস মনে হয়। বর এসছে নাকি? হ্যাঁ। কবে? চার দিন আগে। চুলের মুঠি ধরে নেড়েছে বুঝি এবার, না রদ্দা মেরেছে ঘাড়ে? না রে। হায় রে বঙ্গ নারী, আর কত লুকোবি। সময় তার নিজস্ব ছন্দে রুটিন বেঁধে এগিয়ে চলল, সেই সাথে মহামায়ার জীবনের গতিপথ। আশেপাশের কেউ ধরতে না পারলেও পামেলা বুঝতে পারে মহামায়ার মনের ভেতর কখন সুখের সানাই বাজে আর কখন বেহালার করুণ ধুন। তোর কি হয় বলতো মাঝে মাঝে? এই আকাশে ঝকঝকে সোনা ভরা রোদ, আবার পরক্ষণে কালো জমাট মেঘের মল্লার। আমি ঠিক করছি না রে, উফ।
আর পারি না তোকে নিয়ে, কি হয়েছেটা কি? আচ্ছা, ও আমাকে ভালোবাসে? তোর এরকম মনে হওয়ার কি কারণ শুনি? ও আমার কাছে কি শরীরের টানে আসে রে? তোর শরীরটা তো তাজমহল, জানিস না? যে অত টাকার ফ্লাইট ফেয়ার দিয়ে ও ছুটে আসে পূর্ণিমার রাতে তার রূপ দু চোখ ভরে দেখবে বলে। জীবনে তো এই গণ্ডির বাইরে পা রাখলি না, তাই জানিস না। কলকাতায় টাকা দিলে এক্সে বার্কার এক টান টান শরীর পাওয়া যায়, তার জন্য চুয়াল্লিশ বছরের শরীরের জন্য হামলে পড়ার দরকার পড়ে না। সুনির্মলও আমাকে এই কথাগুলিই বলেছে। তুই আর ও কি করে একই রকম কথা বলিস রে? মানে তুই ওনাকেও জিজ্ঞেস করেছিলি নাকি? মহামায়া নিচু স্বরে বলল, হ্যাঁ বলেছি তো। হে ভগবান, এই বোকাটার ঘটে একটু বুদ্ধি দিয়ে পাঠালে না। শোন, মানুষটাকে না ধরে রাখ যদি বাঁচতে চাস। ওনাকে ছাড়া কিন্তু তুই বাঁচবি না, হয় মরবি নয় পাগল হবি। আমার কথাটা মিলিয়ে নিস, ফোন করে সরি বলবি। আমি ওকে এখানে আসতে না করে দিয়েছি। বাহ চমৎকার। উনি কি বললেন? বলল, আমাদের যা বয়স আর যে স্টেজে আমরা আছি তাতে ভুলে যাওয়ার পসিবল নয়। দেখা না হয় নাই হলো, কথা বলতে তো কোনো অসুবিধে নেই। আমি রোজ ফোন করে তোমাদের খবর নেব। আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, আমি কখনো কোনো কিছুর জন্য আফসোস করি না। তুমি যখন বলছো না আসতে, আমি আসবো না। একটা কথা জেনে রাখো, আমি তোমাকে অ্যাডমায়ার করি, আর তাই কোনো দিনও আমি তোমাকে অসম্মান করে কিচ্ছু ডিম্যান্ড করিনি। ভগবান যদি চান তো আমাদের আবার দেখা হবে। সেটা যদি আমার চামড়া কুঁচকে গেলে, দাঁত পড়ে গেলে, মাথার চুল সাদা হয়ে গেলে দেখা হয়, তাই হবে। আমি অপেক্ষা করব সেই সময়টার জন্য। And your time starts now বলে আমি ফোন বন্ধ করে দিয়েছি, সিম খুলে ফেলে দিয়েছি। হোয়াট? তুই যে অল্প বিস্তর পাগল আছিস তুই জানিস? তোর জন্য আমি আজই আমার দাদাকে বলে এখানকার অ্যাসাইলামে একটা ঘর বুক করে রাখছি। Oh my God, try to save her, she couldn't understand what blunder she has made. ভোরের সূর্য একটু একটু করে পূব দিক রাঙা করে তার উপস্থিতি জানায় জেগে থাকা প্রাণীকুলকে। অনেকের সাথে সুনির্মলও আজ দিনের দিবাকরকে স্বাগত জানায়। সারা রাত কখন যে পুরো এইমসের ক্যাম্পাস ঘুরে ঘুরে কেটে যায় তার টেরই পায় না সে। ঘড়িটা উল্টে সময় দেখল চারটে বাইশ। এতক্ষণ যখন কল আসেনি সিস্টারের থেকে, তার মানে দু ঘন্টায় আর কোনো ক্রাইসিস হয়নি। অন্যমনস্কভাবে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা অচেনা গলা, এক্সকিউজ মি, আপনি ডক্টর সুনির্মল মিত্র না? হ্যাঁ, আপনার পেশেন্ট কত নাম্বার বেড? আমাকে চিনতে পারলে না আঙ্কেল? আমি গুবলু। শিলংয়ে আমাদের বাংলোতে তুমি আসতে। আরে গুবলু তুমি? What a surprise, তুমি এখানে যে?
আজ দশ বছর ধরে তোমাকে কতভাবে খুঁজেছি আঙ্কেল, তুমি তো ফেসবুকেও নেই। কলকাতায় গিয়ে একটা একটা করে নার্সিং হোমগুলো তো খোঁজার চেষ্টা করেছি। কেন? তোমার মায়ের কাছে তো আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই ছিল। হঠাৎ ত্রিশূর্ধ্ব যুবক ভোরের সূর্যকে সাক্ষী রেখে ভেঙে পড়ল সুনির্মলের কাছে। মা আজ দশ বছর ধরে একটা মেন্টাল অ্যাসাইলামে ছিল আঙ্কেল। কি কি বলছো কি তুমি বুট গুবলু? কি করে এটা হলো? আমার জয়েন্টের রেজাল্ট বেরোবার পরপরই এটা হয়। আমি আটশো বাহান্ন র্যাঙ্ক করি ইঞ্জিনিয়ারিংয়ে। বাবা তখন শিলংয়ে। বাবাকে তো মা জানায়নি যে আমি জয়েন্টে বসার জন্য প্রিপেয়ার্ড হচ্ছিলাম। তাই রেজাল্ট বের হওয়ার পর মা খুশিতে পাগল হয়ে বাবাকে একঘর লোকের সামনেই আমার রেজাল্ট জানাতে যায়। বাবা লোকের সামনে মাকে বলে বসে, এই না হলে প্রফেসর রয়ের ছেলে, তুমি এই ছেলেকে কিন্তু ডিজার্ভ করো না। করো কি? কে আমি কিছু ভুল বললাম? একটু ভেবে দেখো তো, তুমি একে ডিজার্ভ করো। দাঁতে দাঁত চেপে সুনির্মল বলল, তারপর? তারপর ভয়াবহ অবস্থা আঙ্কেল। ওই মাকে আমি চিনি না। প্রথমে দুদিন কোনো কথা বলল না, খেলোও না, সারা দিন দরজা বন্ধ করে থাকতো। তারপর একদিন দরজা ভাঙা হলো লোক ডেকে। কি বীভৎস তাকানো মায়ের, আমি তোমাকে বোঝাতে পারবো না। কাউকে চিনতে পারছে না, আমাকেও চিনছে না। ঘরে সব জিনিস ভেঙে তছনছ করে ফেলেছে। কতবার মা মা করে ডাকলাম, ভাঙা ফুলদানি নিয়ে আমার দিকে তেড়ে এসে বলে, কে মা? হ্যাঁ, কে তোর মা? যা এখান থেকে, নইলে খুন করে ফেলবো। বলতে বলতেই ঝরঝর করে কাঁদতে থাকে গুবলু। তুমি জাস্ট ভাবো আঙ্কেল, আমার পক্ষে এগুলো সহ্য করা কতটা কষ্টের। আমি সাথে সাথে পামেলা আন্টিকে ফোন করে ডাকি। আন্টি এসে সাহস করে মায়ের কাছে পায়ে পায়ে এগিয়ে গেল। আশ্চর্য, মা কিন্তু ওনাকে কিছুই বলছিল না, শুধু কেমন একটা লুকস নিয়ে তাকিয়েছিল। আন্টি মাকে জড়িয়ে কি কান্না! আর আন্টির একটা কথা আমার আজও মনে আছে। আন্টি কাঁদতে কাঁদতে বলছিল, আমি জানতাম তোর এমনটাই হবে। তারপর আন্টি ওনার ভাইকে খবর দিয়ে কাছাকাছির একটা অ্যাসাইলামে নিয়ে যায়। আর তোমার বাবা? বাবা তারপর থেকে পুরো অন্য মানুষ হয়ে গিয়েছিল। সারাদিন ঘুম মেরে থাকতো। কলেজের চাকরির থেকে অবসর নিয়ে নেয়। সারাদিন শিলংয়ের এই বাড়িটার ওই বাড়িটার সব ঘরগুলো ঘুরে ঘুরে ডাস্টিং করত। মায়ের হাতের কাজগুলোকে নিয়মিত জল দিত। মায়ের তানপুরাটা প্রতিদিন মুছত। বাবা যদি মাকে এইভাবে আগে একটু বুঝতো তাহলে হয়তো এরকমটা হতো না। এখন বাবা কোথায় আছেন? শিলংয়েই? না, দু বছর হলো উনি নেই। He committed suicide. একটা চিঠিতে লিখে গেছেন, মহামায়া পারলে আমায় ক্ষমা করো।
আর তোমার মায়ের এখন কি কন্ডিশন? মাকে দু মাস হলো মুসৌরিতে নিয়ে এসেছি। মা আমাদের কাছেই থাকে। আমাদের মানে? মানে আমি বিয়ে করেছি চার মাস আগে। আমার শর্ত ছিল মাকে আমার কাছে রাখবো। মা এখন অনেকটাই ভালো, কিন্তু আমি জানি uncle, it's only you who can give her life back. আমি আমার পুরনো মাকে ফেরত চাই আঙ্কেল। তুমি কলকাতা থেকে কবে চলে এলে? প্রায় দশ বছরই হলো আমি কলকাতা ছাড়া। তোমার আন্টি বিদেশ থেকে ফেরার পথে এক বিমান দুর্ঘটনায়, তারপর থেকে অনেক হাসপাতালে চাকরি করে শেষে দিন কয়েক হলো এখানে আসি। বাই the way, তুমি এখানে কেন? আমাদের এক কলিগের কাল রোড অ্যাক্সিডেন্ট হয়েছে এই কাছাকাছি। কাল ওকে এখানে নিয়ে আসি। He is now out of danger. তাই আমি বাড়ি ফিরছিলাম, তখনই তোমার সাথে দেখা। Will you marry my mom uncle? হুম, কি বললে? Please give her a new life. She was never happy. সবসময় শুধু সবার কথাই ভেবে গেছে। কিন্তু আমারও একটা শর্ত আছে। তোমার যে কোনো শর্তে আমি রাজি, তুমি শুধু প্লিজ বলো। আমি আমার ছেলে আর বৌমাকে নিয়ে একসাথে থাকতে চাই। সুখের অশ্রুতে ভেসে যায় গুবলু। সুনির্মলকে জড়িয়ে ধরে বলে, মে I call you পা? একদম। চলো গুবলু, মহামায়াকে নিয়ে আসি। কদিন হলো গুবলুর কলিং বেলের আওয়াজ মহামায়া চিনতে পারে, কিন্তু এ তো গুবলু নয়। দরজা খুলে অনেকক্ষণ আগন্তুকের দিকে তাকিয়ে থাকে মহামায়া। তুমি কে গো? ভালো করে দেখো মা, দেখো তো, চিনতে পারছো? কে রে? তোর বাবা? তোমার বর। চিনতে পারছো না মা? আমার বর? সে তো অনেক দূরে থাকে। হ্যাঁ, দেখো তোমাকে নিয়ে যেতে এসেছে। তুই যাবি না? হ্যাঁ মা, আমরা সবাই যাব। তুমি আজ যাও, আমি সব গুছিয়ে নিয়ে আসছি। মহামায়াকে নিয়ে রওনা হলো সুনির্মল। গাড়ির নব ঘুরিয়ে দিতেই বেজে উঠল, সপনों की देवता क्या तुझको करूँ मैं अर्पण, सपनों की देवता क्या तुझको करूँ मैं अर्पण, पतझड़ की मैं हूँ छाया, पतझड़ की मैं हूँ छाया, मैं आंसुओं का दर्पण, यही मेरा रूप है, यही मेरा रंग है। মহামায়া স্টিয়ারিংয়ের ওপর সুনির্মলের হাত চেপে বলে, এই গানটা আমি জানি। সুনির্মল গাড়ি থামিয়ে মহামায়াকে বলে, গাও তো গানটা। মেরি জিন্দগি है क्या एक कटी पतंग है, ना कोई उमंग है, ना कोई तरंग है, मेरी जिंदगी है क्या एक कटी পতঙ্গ है। সুনির্মল গাড়ি রাস্তার পাশে দাঁড় করিয়ে ওকে বুকে টেনে নেয়। আমি কে বলো তো? তুমি? গুবলু যে বলল তুমি আমার বর, আর আমি তোমার কি হই? তুমি তুমি আমার প্রিয়তমা। ঝরঝর করে কাঁদতে থাকে সুনির্মল। বাইরে অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়। মহামায়াকে বুকের ভেতর শক্ত করে আঁকড়ে ধরে সুনির্মল। শেষ গল্প প্রিয়তমা। এই মহামায়াকে আমি খুব কাছ থেকে দেখেছি। মহামায়া আমার চেনাই একজন, যার জন্য আমার একটু শেষের দিকে পড়তে গিয়ে ইমোশনাল হয়ে পড়েছিলাম। আমাদের আশেপাশে এরকম আমরা অনেক মহামায়া দেখি, কিন্তু বুঝতে পারি না যে তাদের তাদের হাসি খুশি দেখি, তাদের চলতে ফিরতে গাইতে কথা বলতে আনন্দ নিয়ে বাঁচতে দেখি, কিন্তু জানি না তাদের ভেতরে কতটা আগুন জ্বলে, অপমানের আগুন, যন্ত্রণার আগুন। তো আসুন আমরা চেষ্টা করি সবাই মিলে এই মহামায়াদেরকে ভালো করে সারিয়ে তুলতে। আজ এই পর্যন্ত। একটা রিকোয়েস্ট করব, যদি মনে হয় যে হ্যাঁ গল্পগুলো ভালো লাগছে, শোনা যায়, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও না করা হয়ে থাকে। কারণ আমি কবে কখন আবার নতুন গল্প শুরু করব সেটা তো আমি জানি না। তো সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের কাছে সেটা অটোমেটিক্যালি চলে আসবে। তো আজ এই পর্যন্ত, সবাই কিন্তু ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি।